বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো মিক্সড সবজি। আমি এখানে সব রকম সবজি ধুয়ে কেটে নিয়েছি। তো এখানে আমি কেটে নিয়েছি করলা, পটল, কাঁকরোল, বটবটি। এখানে আমি নিয়েছি বেগুনটা কেটে, চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া। সবসময় হলুদ এবং মরিচের গুঁড়াটা সবজিতে কম দিতে হবে, কারণ তাতে কালারটা নষ্ট করে দেয়। তো সবসময় খেয়াল রাখবেন যে হলুদ এবং মরিচের গুঁড়াটা যে কোনো সবজিতে কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজির সৌন্দর্যটা চলে আসে। এখন আমি তেলটা দিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি এভাবে করতে করে নেড়ে নরম করে নেব, কারণ যখন নরম হয়ে যাবে তখন আমি মশলাগুলো দিয়ে দেব, কষিয়ে নেব। আস্তে লো হিট দিয়ে পেঁয়াজটা সবসময় আস্তে আস্তে ভেজে নেবেন। দর্শক, আমার চ্যানেলটা যাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে এখন মশলাগুলো দিয়ে দেব। তো মশলাগুলো দিয়ে দিলাম, এখন সুন্দর করে নেড়ে নেব। একটু যে পিসটা মশলাটা রেখেছিলাম ওটা ধুয়ে আমি কিছু পানি দিয়ে দেব। তারপর সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে সবসময় মশলাটাকে একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে আপনারা সবসময় কষিয়ে নেবেন, কারণ যত সুন্দরভাবে অল্প জাল দিয়ে কষাবেন ততই সুন্দর হবে মশলাটা। আর সবসময় চেষ্টা করবেন সবজিতে তেল মশলা সব কিছু কম দেওয়ার, কারণ সবজি একটা স্বাস্থ্যকর খাবার। একদমই তেল মশলা যতটুকু পারেন দর্শক কমিয়ে খাবেন, আর ঝোল তরকারি খাওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে করে আস্তে আস্তে এটা নেড়ে নেব, যখন তেল ছেড়ে দেবে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তেলটা বের হয়ে আসছে। আমি এখন সবজিগুলো দিয়ে দেব। আগে চিংড়ি মাছটা দেব, একটু নেড়ে নেব, একটু কষিয়ে তারপর আমি সবজিটা দিয়ে দেব।
আমার মশলার ভিতর দেখতে পাচ্ছেন একদমই খুবই কম তেল দেখা যাচ্ছে, কারণ যতটা কম পারা যায় তেল দেওয়ার চেষ্টা করবেন। আর সব সময় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝোল তরকারি হোক সেটা শুকনা সবজি হোক, কমাই দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে সবজিটা। কারণ মরিচটা যদি আমরা বেশি দিয়ে ফেলি মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া, সেই ক্ষেত্রে আমাদের সবজিটা একদমই টেস্ট এবং কালারটা দুইটাই নষ্ট করে ফেলে। সবজির সৌন্দর্য হয়েছে যে আপনার হলুদ আর মরিচটা কম দিলে সৌন্দর্যটা চলে আসে। চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি সুন্দর করে, এখন আমি সবজিটা দিয়ে দেব। খুব সুন্দর করে এটা আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। এখন আমি পুরোটা মশলাটার সাথে এটা আমি মিশিয়ে ফেলবো। অলরেডি পানি বের হয়ে আসছে, তো পানিটা একদম আমি যেন ঝোলটা টেনে যায়, আমি ওইভাবে করে নেড়ে নেড়ে আমি এটা ঝোলটা টানিয়ে ফেলবো। যেহেতু এটা আমার যেগুলো শক্ত শক্ত সবজি ছিল, তো আমি বেগুনটা পরে দিয়ে দিয়েছি। যদি আপনারা বেগুনটা পরে না দেন সেই ক্ষেত্রে কিন্তু বেগুনটা গলে যাবে। তো এটা চাইনিজ সবজি সিস্টেম, যে কোনো সবজি একটু চাইনিজ সবজি সিস্টেম করবেন, সেটা হলো যে জাস্ট কোন সবজিটা শক্ত এবং নরম ওইটা একটু পর্ব পর্ব যদি আপনারা মেনটেন করেন, সেক্ষেত্রে সবজির প্রত্যেকটা একই রকম থাকবে। আমি পানিটা দিয়ে দিলাম, তো ঝোল দেওয়া হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন কালারটা সবজির খুবই সুন্দর আসছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। এটা আমি লো হিটে রাখবো, যেহেতু আমি ঝোলটা পরিমাণ মতো দিয়েছিলাম। 10 মিনিট হয়ে গেছে দর্শক, এখন আমি দেখে নিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি এখন নেড়ে নেব। আমার বেগুনটা কিন্তু গলে যায় নাই, যেহেতু আমি বেগুনটা পরে দিয়েছিলাম, যার জন্য বেগুনটা আমার আস্তে আস্তে আছে। আর একটু কিছুক্ষণ সময় আমি ঢেকে রাখবো কাঁচামরিচের ঝালটা বের হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক কতটুকু লোভনীয়, এবং যার যার এরকম সবজি ভালো লাগে অবশ্যই তারা বাসায় ট্রাই করবেন। আমি এখন পরিবেশন করে নেব। সবজির কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কতটুকু সুন্দর এবং কতটুকু লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে। খুবই একটা নাইস একটা স্মেল আসতেছে, কারণ এত সুন্দর তরকারি হয়েছে যেটা দেখে আমি নিজেরই ফ্যান হয়ে গেছি।
দেখতে পাচ্ছেন দর্শক, হয়ে গেল আমার মিক্স সবজি চিংড়ি মাছের ঝোল করা। তো অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, কীরকম লাগলো কমেন্টে জানাবেন। Amar Rannaghor যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন। যে যে বন্ধুরা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।